ধরো আমরা জেনে জেনে শুন, এই এইভাবে ধরবি।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে দেখছিস, এই যে এইভাবে ধরবি।
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই ওকে করছি।
আর ওকে করবো কোন জায়গা? আচ্ছা,
এই ধরো ধরো, ফুল ধরো আগে। হ্যাঁ, ঠিক আছে।
না না, উপর উঠছে আরো।
হ্যাঁ, নিচে করো। তুমি ফুল উঠছে নাকি তাই দাও।
হ্যাঁ, ফুল উঠছে নিচে, মুখ উঠছে।
আমার মুখ উঠছে, আমার ফুল দিয়ে মুখ উঠছে।
ফুল দিয়ে মুখ দেখালে যে চাচার পা উঠতেছে না।
হ্যাঁ, পা ওঠার দরকার নাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দে, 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 হ্যাঁ, এখন হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, নামাও, ছুটি সাথে নামাও।
হ্যাঁ,
হ্যাঁ, এবার তুমি ভাষণ দাও যে আমাদের এই সাথিয়ার বীর মুক্তিযোদ্ধাদের যে ধরে কোন
হ্যাঁ, কি কব, সাথিয়া মুক্তিযোদ্ধার তরফের থেকে
আমাদের
আমাদের এই।
বীর মুক্তিযোদ্ধা এবং আমাদের বীর বিক্রমের যে এই কাশীনাথপুর এই আমাদের বীর মুক্তিযোদ্ধাদের যে ডাব বাগানের উনিশশো একাত্তর সালের একটি এই পরিস্থিতি হয়েছিল, এই জায়গা গণহত্যা হিসেবে হত্যা করা হয়েছিল। সেই হত্যাকে স্মরণ করে আমরা আজ উনিশে এপ্রিল পালন করতেছি এবং শ্রদ্ধা জানাচ্ছি সারা বাংলাদেশ এবং আন্তর্জাতিকভাবে আমাদের যেন এই স্বীকৃতি বহাল থাকে। আমরা সবসময় নিজেকে ছোট করে আমার বীর ও বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা ও সবসময় তাদের ভালোবাসা এবং দোয়া মাগফিরাত কামনা করে যাব। আমরা দীর্ঘ যাব দিন যাবৎ ধরে এই এই শোকের এপ্রিল আসলেই আমরা এই ডাব বাগানে আসি এবং এই ডাব বাগান নিয়েই কাশীনাথপুরের একটা আলোকিত যে ঘটনাগুলো ঘটেছিল উনিশশো একাত্তর সালে, সেই উনিশশো একাত্তর সালকে স্মরণ রাখতে হবে আমাদের প্রিয় বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছেন সবার প্রতি আমি এই আহ্বান রাখছি। এবং মাননীয় উপদেষ্টা সাহেব আছেন ডক্টর ইউনূস, তিনি যেন আরো এই জায়গার পরিস্থিতি ভালো করেন এবং পতাকা এবং এখানে যেন একটা নতুন করে একটা প্রেক্ষাপট তৈরি করতে পারেন, যেন সেই তৈরিতে এখানে কিছু লোকও কাজ করে, যাতে এই ময়লা আবর্জনাগুলো যেন না থাকে। আমি এই কথা বলেই শেষ করছি আজকের এই উনিশে একুশে উনিশে এপ্রিল উনিশশো একাত্তর ডাব বাগান শহীদ বীর মুক্তিযোদ্ধাদের আত্মা মাগফিরাতের কামনা করছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের সহযোগিতা করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দুই মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, চুয়াল্লিশ।